হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিগোবর্ধন চ্যানেল থেকে ভালোবাসা সুস্বাগতম এবং কৃষ্ণ অনুরাগী ভক্ত এবং ভক্তমণ্ডলীর চরণে আমার দণ্ডবাদ প্রণাম। এবং আজকে আমরা জানবো একটা বিচক্ষণ কথা, পাপের জন্ম কোথায়, পাপের বাবা মাকে, পাপের গুরুকে এবং সর্বপাপ কে বহন করে। বিশেষ একটা কথা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দর্শন করবেন, স্কিপ করবেন না, সাথে থেকে সম্পূর্ণভাবে আস্বাদন করবেন। অবশ্যই আমরা জানবো। তো হয় কি মা, আমরাও তো যেটুকু পড়াশোনা করেছি, আপনারাও করেছেন, সবাই কিন্তু আমরা লেখাপড়া করি। কলিযুগের মানুষের কিছু থাক আর না থাক, ডিগ্রিটা অনেক আছে। দেখবেন বাড়ি না থাক তবুও তার MA pass, triple MA pass, PhD, doctorate করা অনেক সার্টিফিকেট আছে। কিছু থাক আর না থাক, এগুলো তারা সঞ্চয় করেছে। কিন্তু এখন আমরা বলবো যে একজন ব্রাহ্মণ তার ছেলেকে পাণ্ডিত্য শেখানোর জন্যে শিক্ষা কোথায় দেয়? গুরু ঘরে। সে খুবই খুশি ছিলেন, দারিদ্র ব্রাহ্মণ, তিনি তো লেখাপড়া জানেন না, কিন্তু তার ছেলেকে পারিশ্রম করে অর্থ মানে তিনি সঞ্চয় করে তার ব্যয় করেছে ছেলের পেছনে। এবং ছেলে যখন সম্পূর্ণভাবে শিক্ষা গ্রহণ করে বাড়িতে ফিরে এসেছে, এবার ছেলেকে পেয়ে বাবা মা খুবই আপ্লুত, আনন্দিত, আর কি বলবো। তো ছেলে বলছে, বাবা এখন আমি সমস্ত কিছু বিদ্যা অর্জন করে এসেছি, আমি খুবই জ্ঞানী হয়েছি, বাবা আমি খুব খুশি। তখন বাবা আবার বলছে, বাবা আমার না বড় একটা কথা জানার ইচ্ছা হয়েছে তোমার কাছে, জানো তুমি বলতে পারবে? তুমি তো পাণ্ডিত্য পেয়েছো, অনেক শিখেছো, তাহলে তুমি বলো, আমি তোমায় কিছু কথা জিজ্ঞাসা করছি। ছেলে বলে, হ্যাঁ বাবা, আমি সব কথা বলার জন্যে যোগ্য হয়ে এসেছি, তুমি বলো শুধু, আমি উত্তর দিতে বসে পড়ব। তখন বাবা বলছে, বলো বাবা, এই যে পাপ, পাপের জন্ম কোথায়, পাপের বাবা মাকে, পাপের গুরুকে, এই সব পাপ মানুষ করে, আমরা করি, সবাই করে, সেই পাপ কে বহন করে? ছেলে বলছে, বাবা এ তো আমার শিক্ষক শিখায়নি, গুরু শিখায়নি, আমি তো এটা পারবোই না। কিন্তু বাবা কথা দিলাম, এই যে তুমি প্রশ্ন করেছো, এই প্রশ্নের উত্তর আমি দেশ দেশান্তর, আমি সমস্ত তীর্থস্থানে গিয়ে ভ্রমণ করে আমি তোমার সমস্ত কথার উত্তর আমি নিয়ে আসব। তিনি কি করলেন, বাবা মাকে প্রণাম জানিয়ে আশীর্বাদ নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। পাপের গুরুকে, পাপের বাবা মাকে এই সম্পূর্ণ পাপ বহন করে কে? অবশ্যই এটি হচ্ছে আমাদের আজকে মূল কথা। আপনারা শ্রবণ করতে থাকুন এবং আমার সাথে থাকুন। তো ব্রাহ্মণ বিচক্ষণ সৎ, সত্যি তিনি পাণ্ডিত্য পেয়েছে, বিচক্ষণ জ্ঞান লাভ করেছে এবং তিনি সৎ, নির্ভীক, নির্হৃদয়, সহনশীল, ক্ষমতাশীল নয়, কিন্তু দারিদ্রতা তার আছে, কিন্তু তিনি একজন বিচক্ষণ পণ্ডিত হয়ে এসেছেন। কিন্তু তার মধ্যে কোনো কালিমা নেই, তিনি সত্যিই একজন বিচক্ষণ পণ্ডিত। তিনি বেরিয়ে পড়লেন। এটাই সত্য কথা। মা যখন যে প্রশ্ন করবে, আমি যদি না পারি তখন নতমস্তকে বলতে হবে, হে শিক্ষক মহাশয়, হে মা, হে বাবা, হে গুরুদেব, হে পাড়া প্রতিবেশী, আমি জানি না। ব্যাস, এই জানি না কিন্তু তুমি মিথ্যেকে মিথ্যে বলে বলে বড় হতে চাও, ওটা কিন্তু ভালো লক্ষণ নয়, বুদ্ধিমানের লক্ষণ নয়। তো ওই পণ্ডিত কী করলেন, চলে গেলেন গভীর জঙ্গল। আগে তো মা এত জঙ্গল ছিল, এত রাস্তাঘাট পরিষ্কার ছিল না, তিনি গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করলেন। করতে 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 ওনার ভীষণই জল তৃষ্ণা পেয়ে গেল। সে একটা মানে এত যৌবন বিশিষ্ট ব্যক্তি, অল্প মানে কি তার কিন্তু এখনও যৌবন কেবল উঠছে পড়ছে বলে, মানে তার এখন তিনি একজন সাধু হতে পারে, ভালো পণ্ডিত হতে পারে, কিন্তু তার যৌবন বয়সটাই পুরো সম্পূর্ণ সুসম্পূর্ণভাবে ফুলে উঠেছে। তো কি হলো এখন, তিনি এই উত্তর জানতে সারা রাজ্য মানে তিনি ঘুরেছেন সকাল থেকে, কিন্তু এখন তার বিচক্ষণ জল তৃষ্ণা পেয়েছে। জল সেবার জন্যে তিনি এখন মানে কাতর হয়ে পড়েছে, কোথায় আমি জল পাবো। কিন্তু দেখতে পেলেন একটা বনের মধ্যে ছোট্ট কুঠির। সেই কুঠিরের মধ্যে তিনি ভাবলেন, ব্যাস আমার আজকে জল তৃষ্ণা পাওয়ার একটা জায়গা পেয়েছি। তিনি গেলেন এবং গিয়ে দরজা ধাক্কা দিলেন, কে আছো বাড়িতে, একটু দ্বার খুলুন। তো দেখতে পেলেন সে কোথায় জল সেবা করতে এসেছে জানো মা? তিনি এসেছে এক পতিতা রমণীর কক্ষে। তিনি বলে, ওরে বাবা সর্বনাশ, আমি তোমার হাতে জল মানে এই বাড়িতে, এই মানে বাড়িতে পা দিয়েছি, আমার দেহ অশুদ্ধ হয়ে গেছে, কেন আমি এখানে আসলাম? তো সেই রমণী বলেছে, কি জন্য এসেছেন আপনি বলুন। তার আচরণ কত সুন্দর, পতিতা হতে পারে, সে রমণী খারাপ হতে পারে, কিন্তু তিনি বললেন, হে ব্রাহ্মণ, আপনাকে প্রণাম জানাই, কৃপা করে পূর্বক আমার গৃহে একটু বসুন। সে বলে, বাবা তোমার কত সাহস, তোমার মতো পতিতা রমণীর বাড়িতে বসা তো ভালো কথা, একটু জলও আমি সেবা করবো না, আমি আসি। তো বললেন, একটু তো আমাকে বলুন আপনি কি করতে এখানে এসেছিলেন, আপনার কি হেতু? তখন তিনি বললেন, আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না, তোমার সাথে কথা বললেই আমি পাপে জড়িয়ে পড়ব। তখন বলছে, আচ্ছা আমি যদি আপনাকে আপনার যে প্রশ্ন নিয়ে ঘুরছেন আপনার সে প্রশ্নের উত্তর দিতে পারি, তাহলে আপনি তো বসবেন। বলছে, হ্যাঁ আমি বসবো। তখন বললেন, আচ্ছা আপনি আমার গৃহে একটু বসুন, একটু জল সেবা করুন। বলছে, আমি তোমার হাতে জল সেবা করলেই তো পাপে ডুবে যাব।
তা বলছে, শোনো, তুমি যদি আমার হাতে জল সেবা করো তাহলে আমি তোমাকে একটি স্বর্ণ মুদ্রা দেব। বোঝা গেল মা? সে ব্যক্তি কোনো নিঃস্বার্থ ছিল, লোভ ছিল না, তার মনে কোনো কামনা বাসনা ছিল না এই পর্যন্ত। কিন্তু পতিতা রমণীর কক্ষে যখনই তিনি আসলেন, তিনি জলও খাবেন না, বসবেন না, কিন্তু তিনি বললেন, আপনি যে প্রশ্ন নিয়ে ঘুরছেন সে প্রত্যেকটা উত্তর আমি দেব, আপনার কোনো জায়গায় যেতে হবে না, তদুত্তরে তুমি এখানে থাকো। বলল, আমি এখানে থাকলেই আমার পাপ হবে। তো তিনি যখন বলল, তোমার প্রত্যেকটা কথার উত্তরও দেব এবং প্রত্যেকটা কথার সাথে সাথে আমি স্বর্ণমুদ্রা বাড়িয়ে দেব। একটি কথা বলবো একটি স্বর্ণমুদ্রা, আর একটি বলবো আর একটি, এই করে করে তোমার যত প্রশ্ন আছে প্রশ্ন করবে, প্রশ্নের উত্তরও দেবো এবং স্বর্ণ মুদ্রাও আমি তোমার হাতে দেব। তো ব্রাহ্মণ পণ্ডিত সেই তনয়, তার কিন্তু লোভ এসে গেল মা। ভাবলেন আশেপাশে তাকিয়ে যে আমি যদি এর হাতে জলও সেবা করি, এই পাশের তো কেউ দেখবে না, তাহলে আমার কি হবে, কেউ দেখতে পাচ্ছে না, তো আমি ওর হাতে জলও খাবো, আবার আবার মুদ্রা পাবো, স্বর্ণ মুদ্রা। এই করে জল খেলো। তাহলে পণ্ডিত মশাই আপনি একটু বসেন আমার এই আশ্রমে একটু বসেন। বসলেন। এবার বলছে, আচ্ছা আপনি এত দূর থেকে এসেছেন, আপনার তো খিদে পেয়েছে, তো সেবার ব্যবস্থা করি আমি। বলছে, রমণী তোমার স্পর্ধা কত, তুমি একটা পতিতা বেশ্যা রমণী, তোমার হাতে জল পর্যন্ত খাবো না, খেলাম, মুদ্রা আমাকে দিলে, কিন্তু এরপরে আর আমি পাপ করবো না। তুমি ভেবেছো কি পাপ করবো আমি তোমার হাতে? না, তাহলে আমি কিছুই বলবো না, আপনাকে সরঞ্জাম দিচ্ছি, আপনাকে সব কিছু দিচ্ছি, আপনি রান্না করে খান। তাহলে কি হলো, তখন রান্না করতে করতে ওনার কষ্ট হয়ে যায়, আপনি একটু সরুন, আমি আপনার রান্না করায় সহযোগিতা করছি। বলছে, না না, তোমার হাতের খেলে পরে তো আমার পাপ হবে। তাহলে বলছে, তোমাকে আরও আমি 5টি স্বর্ণমুদ্রা বেশি দেবো। তো লোভে পড়ে ভাবলো কেউ তো নেই, ব্যাস আমি এর থেকে স্বর্ণমুদ্রা নিই। খাওয়া হয়েছে। এবার ওই পতিতা রমণী বলছে, আচ্ছা আচ্ছা আপনি একটা কাজ করবেন। বলছে, কি কাজ? আপনি কি আমার পাশে একটু শয়ন করতে পারবেন একই বিছানায়? স্পর্ধা কত মহিলা তোমার, তুমি আমাকে একের পর এক পাপ করাচ্ছ, আবার তোমার থেকে মুদ্রা দিয়ে আমার মুখ বন্ধ করছো। কিন্তু এটা তুমি ভেবো না যে তোমার সাথে প্রত্যেকটা মানে পতিতা রমণী, তুমি যার তার সাথে শুয়ে পড়ো এবং তুমি এইভাবেই তো টাকা সঞ্চয় করেছো, পাপ করেছো, কিন্তু তোমার কাছে আমি শোবো কেন, এটা ভাবারও অস্বাভাবিক। তো বলছে, শোনো পণ্ডিত, এতক্ষণ যত মুদ্রা দিয়েছি এর থেকে 3 ডবল মুদ্রা আমি তোমাকে দেবো, তুমি যদি আমার পাশে শুধু শয়ন করো। পণ্ডিত ভাবলেন, ব্যাস আমার তো সত্যি কেউ দেখবে না, আমি তো এর পাশে যদি শুয়ে থাকি কি হবে, শুধুমাত্র শুয়েই থাকবো। তো শুয়ে থাকা মাত্রই তো পণ্ডিত ভাবলেন যে রমণী কথা বলতে চাচ্ছে। রমণী তখন বলল, আচ্ছা এই যে আমার পাশে শুয়েছো তার এই যে মূল্য। তো বলল, ব্যাস কি সোজা, কিন্তু তুমি আমার উত্তরগুলো দাও, যে আমি বলেছি পাপ কাকে বলে, পাপের বাবা মাকে এবং সর্বপাপ কে বহন করে। তখন তিনি বললেন, একটা চড় মারলেন।
শুধু মা শুয়েছিল। হ্যাঁ, এবার একটা সজোরে চড় মারলেন। পণ্ডিত বলে, এত সাহস তোমার, তুমি আমার গায়ে চড় দাও? বলছে এখনই আমি উত্তরটা দেবো, উত্তরটাই এই চড়। কেমন করে? তুমি প্রথমে আমার হাতে জলও সেবা করলে না, তাহলে তোমার মধ্যে কোনো কিছু ছিল না, তোমার মধ্যে ছিল কি আশা, জল তৃষ্ণা পাওয়ার আশা ছিল। জলটা তুমি পেলে, পাওয়ার পরে তোমায় আমি কি করলাম? অর্থের লোভ জানালাম। তো তোমার কি হলো? প্রথমে তোমার আশা ছিল, তারপরে তোমার লোভ জাগ্রত হলো। তাহলে আশাই হচ্ছে পাপের জন্ম, লোভ হচ্ছে বাবা মা। এবার সব পাপ কে বহন করে? এই যে তুমি আমার উপর ক্রোধ করলে, হ্যাঁ, আর আমি তোমাকে চড় মারলাম, তুমি ক্রোধ করলে, এই ক্রোধের সাহায্যে কি হলো? তোমার সর্বপাপ ক্রোধই বহন করে। মানুষ যত কিছু করে, প্রথমে করে আশা, তারপরে করে লোভ, তারপরে করে ক্রোধ। এই তিনটি মানুষের সমস্ত কিছু পাপের জন্ম হয় আশা থেকে, এবং তার লোভ হয় পিতামাতা, এবং সব পাপ বহন করে ক্রোধ। আমি তোমাকে মারলাম, তুমি ক্রোধিত হলে, এই হচ্ছে তোমার উত্তর। আর তুমি যে পাপ করলে পণ্ডিত মশাই, তার উত্তর তুমি আমার থেকে পেয়ে গেলে। তাই মাগো, এই যে হচ্ছে লোভে পাপ, পাপে মৃত্যু। একটা বিচক্ষণ সাধু দেখো মা, লোভে পড়ে কি হয়ে যায়, পতিতার সাথে সহবাস পর্যন্ত করতে পারে। তাই মা সাধু সাবধান কেন বলেছে? অনেক মাহাত্ম্য আছে। তাই আমরা জানতে পারলাম পাপের বাবা মা হচ্ছে কে এবং কোথায় জন্ম। এই হচ্ছে আমার আজকের ভিডিও, আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিওটি দর্শন করবেন এবং একটি প্রাকৃতিক এবং মানবিক এবং একটা শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে আমি প্রেজেন্ট করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থেকে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।